বৈধভাবে বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ এক ভারতীয় নাগরিক, মুক্তিপণ বাবদ 1 লক্ষ টাকা দাবি করছে অপহরণকারীরা। স্বামীকে অপহরণকারীদের কাছ থেকে মুক্ত করার জন্য বিলোনিয়া থানার পুলিশের কাছে দ্বারস্থ হয়ে স্ত্রী হলেন পুলিশের কাছে পাগল, এমনই অভিযোগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি এখন ডাক্তার? শুধু তাই নয়, পাগল বলে আখ্যায়িত করার পাশাপাশি গালিগালাজ করে অপহরণকারীদের মুক্তিপণ দিয়ে দেওয়ার জন্য পরামর্শও দেয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সাহায্য সহযোগিতা না পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। পরবর্তী সময় মুক্তিপণ হিসেবে 20,000 টাকা কিডন্যাপারের 01814723318 এই নাম্বারে বাংলাদেশের বিকাশ নাম্বারে পাঠায় অপহরণকারী স্ত্রী। তাহলে ডাবল ইঞ্জিনের সরকারের পুলিশ কি এখন ডাক্তারের খাতায় নাম লিখিয়েছে? বিচার চাইতে গেলে পুলিশ ধরিয়ে দিচ্ছে পাগলের সার্টিফিকেট। রাজনগর ব্লকের রাধানগরের বাসিন্দা চাইলাপ্রু মগ বিলোনিয়া আইসিপি দিয়ে বাংলাদেশে ঘুরতে যায় গত 13 সেপ্টেম্বর। বুধবার বাংলাদেশ থেকে বাড়িতে ফেরার কথা। ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইলাপ্রু মগ। এরপর বুধবার ভোরে চাইলাপ্রু মগের স্ত্রীর কাছে ফোন করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করে। এরপর কোনো উপায় না পেয়ে পুলিশের দ্বারস্থ হওয়ার পর পুলিশ চাইলাপ্রু মগের স্ত্রীকে পাগল বলে আখ্যায়িত করে তাড়িয়ে দেয়। দিশেহারা হয়ে বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের সাথে দেখা করে ঘটনার বিষয় নিয়ে কথা বলেন। আইসিপি ইনচার্জ তখন গ্রুপ ডি পদে কর্মরত সুদন সুরের সাথে চাইলাপ্রু মগের স্ত্রীকে পাঠায় মুহুরীঘাট সীমান্ত গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশনের সাথে মোবাইলে যোগাযোগ করার জন্য। সে সময়ও এক বিএসএফ এর কনস্টেবল এসে আইসিপি কর্মীকে গালিগালাজ করে গেটের কাছ থেকে সরিয়ে দেয়। বিএসএফ কনস্টেবলকে ঘটনার বিষয়ে বলার পরেও এই ধরনের দুর্ব্যবহার। এরপর আইসিপি কর্মী সহ বিএসএফ কনস্টেবলগুলোর সাথে শুরু হয় বাগবিতণ্ডা। এরপর বিএসএফ কনস্টেবল আইসিপির কক্ষে ঢুকে আইসিপি ইনচার্জের সামনে কর্মরত সুদন সুরকে কে মারধর করার জন্য তেড়ে আসে। মুহুরীঘাট ইমিগ্রেশনের প্রতিনিয়ত বিএসএফ 43 নং ব্যাটালিয়নের কর্মরত জওয়ানদের হাতে সাধারণ মানুষ থেকে সাংবাদিক হেনস্থার শিকার হতে হচ্ছে। 43 নং ব্যাটালিয়নের বিরুদ্ধে অভিযোগ, বিগত দিনেও প্রশাসনের লোক, সাংবাদিক, সাধারণ বাংলাদেশ এবং ভারতের নাগরিককে তাদের হাতে হেনস্থার শিকার। অবৈধ কামাই বাণিজ্যের রমরমা বিলোনিয়া জুড়ে, সেদিকে কোনো নজর নেই 43 নং ব্যাটালিয়ন জওয়ানদের। বাগবিতণ্ডা হেনস্থাকে কেন্দ্র করে আজ এই বিষয়ে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয় আইসিপি ইনচার্জের পক্ষ থেকে বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে। বর্তমানে চাইলাপ্রু মগের স্ত্রী দিশেহারা, কি করবে ভেবে পাচ্ছে না। সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত বিভিন্ন নাটকের পর একমাত্র সীমান্তরক্ষী বাহিনীর দায়িত্ব জ্ঞানহীনতার কারণে বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তাকে বাংলাদেশ পুলিশের হেফাজতে নেওয়া হয় অপহরণকারীকে। এখন প্রশ্ন, একজন বৈধ ভারতীয় নাগরিককে যদি এই ধরনের হেনস্থার শিকার হতে হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? পরিবারটি প্রশাসনের সহযোগিতায় তার স্বামী যাতে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে আসে সে আশায় বুক বেঁধে আছে তিন সন্তানের জননী।
আমি কইছে, কি লেগে আছে এমনি কো? আমি কইছে, স্যার, আমার জামাইরে তো বাংলাদেশে এমন এমন হয়েছে, এ লেগে আছে। ইমিগ্রেশন অফিস থেকে কইছে যাই একটু রেজিস্টার মানে এমনি করা মানে আরামসে বয়া কথা আছে, তোমার জামাই যাবার সময় আমারও কয়ে গেছিলি। হ্যাঁ, আমার খুব কষ্ট হয়েছে এই সময়। তোমার জামাই যাবার সময়, বাংলাদেশে যাবার সময় আমারও কয়ে গেছিনি, তো আমার খুব কষ্ট হয়েছে, চোখে জল আয়া পড়ছে এই সময়। তো এই সময় কথাবার্তা কইছে, কথা কয়ে ছাড়ছে যে সে কইছে, তুমি এত কথা না বাড়ে সেরা টাকা জোগাড় করে টাকা দিয়া দাও, আর থাকছে না। আমি বার হয়ে ফটাফট আছে বাইরে আয়া কথা কইছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.